আমি আজকেই নোটিশটা পেলাম ওই যে টিভি নিউজ দেখা করে দেখলাম যে হোয়াটসঅ্যাপ একটা ছিটিং এসছে কী নোটিস এসেছে আমি নাকি কোনো দল বিরোধী কথাবার্তা বলেছি কোনো একটা মিটিংয়ে আমাদের বিজয় সম্মেলন করেছি আমরা আমি আপনাদের বলি যে আমরা দলের পক্ষ থেকে কিছু কাজ করি না আমরা আমরা নিজেরা ব্যক্তত্ব আমি বরাবর সম্মেলন করি আজকে না আমার এলাকায় করি প্রতি বছর বিজয়া সম্মেলন নিজে ব্যক্ত করি আমার পূজা কমিটির পক্ষ থেকে আমরা করি আমরা তো যেহেতু আমার দীর্ঘদিন আমাদের কর্মীদের সঙ্গে বা আমাদের যারা সহযোগিতা আছে বন্ধু বান্ধব আছে তাদের বসা হয়নি বলে আমি এই সময়টা আমরা কয়েকজন করে দেখেছি আমি করে যত আমাদের হিতাকারী আছে আমাদের যারা ভালোবাসে ততদিন আমরা দেখেছে প্রায় হাজারে বেশি লোক জমা হইতো সেখানে সবাই থেকে এইবারে সেখানে বক্তব্য রাখতে কেউ কেউ কিছু বলেছে সেটা কিন্তু দলের বিরুদ্ধে বা কোনো কারোর নাম ধরে কেউ কিছু বলাই ভূমিপুত্র তো আমরা আমি এলাকায় এখানকার মানুষ আমি আমার এখানকার লোকের কথা বলতে পারি আমি তো কোন দলের হয়ে বলছি কোন দল থেকে দিতে হবে কী দিতে হবে সেটা বলাই কিছু আমি বলি দীঘা আমরা রামনগরে ভূমিপুত্র চাই এটা আমি বলেছি আমি হাত তুলেও বলেছি ভালো করে বলেছি আগেও বলেছি এখনও বলছি আজকেও সে দাবি করেছে ভূমিপুত্র চাই আমরা তবে কোথায় চাই কি চাই সেটা তো আমি বলতে চাচ্ছি বলছি না আপনাদের আমি দলের পক্ষে বিরুদ্ধে বলি এটা কি প্রমাণ দিয়েছে আমি তো কারোর নাম বলি কিছু আমি কারোর নাম আমার শুনেছেন আমার মুখ থেকে কোনো কারোর নাম উল্লেখ করা আছে বা নাম বলা আছে কিছু কোনো কিছু না আমি বলি বলিনি পরিচয় হাঁটা তো পরিচয় কে পরিযায়ী যে বল সে বুঝবে সে আমি তো পরিচয় লেখা করতে নাম ধরে বলি কিছু তো আপনাদের ব্যানারের পরে পরে তড়িঘড়ি একটি সাংবাদিক সম্মেলন ডাকা হয় সেখানে বলা হয় যে দলের বিরুদ্ধে যারা আছে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তারপরেই এই আইনি নোটিশ সেটা কীভাবে আপনারা জবাব দেবেন না যখন আমরা তৃণমূল কংগ্রেস কর্মীদের একটা সম্মেলন ডেকেছিলাম তখন দল থেকে আমাদের বারণ করা হলো যে এভাবে আপনারা ডাকতে পারেন না আমরা তেলেন দিনে আমরা সবাই আমরা ওটাকে উইড্রো করে নিয়ে তো তারপর যেহেতু আমরা আমাদের এই সম্মেলন একটা প্রস্তুতি ছিল তাই আমরা হলো নিজের দলের ব্যানার বাদ দিয়ে আমরা ডাকি যে আসে আসে যে আসে না ব্যাপার একটা আমরা আমাদের ব্যক্তিগতভাবে যারা আমাদের বন্ধু বান্ধব তারা আসবে তো সেটা গেছিলাম আমাদের ডাকে সবাই সাড়া দিচ্ছে সবাই চলে এসেছে রামনগরের মানুষ তো বুঝতে পারেন কি অবস্থা বুঝতে পারছেন না দাদা ইতিমধ্যে যেটা আলোচনা হয়েছে যে ষোলো তারিখ ব্লক ওয়ানে রামনগর ব্লক ওয়ানে রামনগরের পানমান্ডিতে বিজয়ের সম্মেলন অনুষ্ঠান হবে সেই ডাকে যদি আপনার আমন্ত্রণ পান সেই ডাকে আপনারা যাবেন না ওটা তো বিচার যে বিষয় আমি যাবো কি যাবো না এখন তো সেটা বলতে পারছি না আমাদের যখন শোকজ হয়েছে আমরা উত্তর দিই তার কি আসে দেখা যায় তারপরে ভাববো আমরা যা তারা বলেছেন সেদিনকে আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো এবং সবাইকে এক হয়ে চলার বার্তা তারা দেওয়ার জানিয়েছেন অতীতে বৈঠকে না সবাইকে যদি এবার আমি দলের কথা বলি সবাই যদি বলা মানে কী আমরা আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস করছি একানব্বই অষ্টাশ সাল থেকে আমি দল করে আসি ডাঙ্গি দল করে আসছি আর দীঘাতে যে সিপিএমের যে হারমারদের তাণ্ডব দীঘাতে যে মানুষের উপর অত্যাচার এটা তো আমি সহ্য করতে পারিনি এলাকার বুঝতে হিসাবে আমি সহ্য করতে পারিনি আমি রুখিয়ে দাঁড়িয়েছিলাম এখানে আমি সব আমাদের মধ্যে আমরা সবাইকে নিয়ে যারা জানেন পুরোধান লোক সব সবাই জানে কীভাবে লড়াই করেছি কত জেল খেলে এই যে দলীয় দলীয় কার্যালয়ে বসেছি এই কার্যালয়কে নিয়ে কত ঘটনা ঘটেছে বিরাট মারপিট দীঘাতে রক্তক্ষয়ী মারপিট হয়েছিল এই পার্টি নিয়ে এই পার্টিসটা করেছি আমরা এবং যত রকম আন্দোলন ছিল সব আন্দোলন আমরা সামিলাম এবং এই তৃণমূল পরিচালন পতাকা উড়ে প্রথম দীঘাতে উড়ে পতাকাটা যখন মমতা সেখানে গান্ধী বাজার বাজারে তোলেন সেদিনই আমরা দীঘাতেই চলেছিলাম এবং তখন দেববন্ধু দাস ছিলেন আমাদের ব্যক্তিত্ব দিয়েছিল দিতেন তার টাকা ছিল না আমি পকেট থেকে টাকা দু হাজার টাকা দিয়ে দিয়েছিলাম দাদা দাদাকে আপনি রামনগর মিটিং ডাকুন তারপরের পরের দিন তিনি মিটি রামলেন তখন কোনো বাবুদের সেই আজকে যাদের পরিচয় বলছে তারা কিন্তু কোনো দেখাশোনা ছিল না তো তারা আসতেন কিন্তু তাদেরকে আমরা ততটা ইয়ে ভাত যেহেতু আমার কাছের লোক ছিল আমাদের দেববন্ধু দাস পরবর্তীকালে অন্য লোকেরা এসেছে আমরা দল আমরা মেনে নিয়েছি কিন্তু যারা এখানে ক্ষমতায় আছে বা দায়িত্ব আছে তারা আমাদের পুরনো কর্মীদের মর্যাদা দেয় না পঞ্চায়েত নির্বাচনে আমাদের যে ঘটনা ঘটেছিল আমাদের অঞ্চল কমিটি রয়েছে সেখানে আমরা ওখানে যা সিদ্ধান্ত হয় আমার কমিটির সিদ্ধান্ত নেই আমরা ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত দিই না সব আলোচনা করে ওরা সিদ্ধান্ত আমার মেনে খাতা আছে তাহলে তোমার আমাদের প্রত্যেকটা মিটিংয়ের সবার সিদ্ধান্ত রেশন করা হয় কোনো একটা নেই আমাদের পার্টি যদি হিসাব যদি করে দেখতে চান আপনারা যদি দেখেন আপনারা যদি দেখেন আমরা একটা পয়সা আমরা ডিজিট করি না তারপরে না একটা জিনিস দাদা বলি যেখানে যুব যে সংগঠনটাকে নিয়ে যুব যে আলাদা বৈঠক মিটিং হয় সেই জায়গায় রাজ্য নেতৃত্বকে হস্তক্ষেপ করতে হয় আপনাদের যে আলাদা দুটো কর্ম দুটো ই ছিল সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দল নেতৃত্ব তৈরি হয়েছে রাজ্য নেতৃত্ব কোনো হস্তক্ষেপ করেনি আমি আমি তাহলে বলি পঞ্চায়েত নির্বাচনে যেটা বলছিলাম যে আমাদের কিন্তু আমাদের এই অঞ্চল কমিটির সিদ্ধান্ত ছিল যে আমরা কে কোথায় দাঁড়াবে আমরা গ্রাম থেকে ঠিক করবি অঞ্চল কমিটির সিদ্ধান্ত হয় এই সিদ্ধান্ত তো আমাদের এখানকার নেতৃত্ব মানে রামনগর নেতৃত্ব মানেনি না মানা ফল পরিমিত দিয়েছেন তিনটা সিট আমার হাতছাড়া হয়েছে যে তিনটা সিটে তারা মানে সেই তিনটা সিটে হাটচড়া চড়া হয়েছে বাকি আমাদের তেরো সিট আমরা দিকে তো সেখানে আমাকে প্রধান করা হবে না বলে বহু ষড়যন্ত্র হয়েছে চক্রান্ত হয়েছে কিন্তু আমাদের মেম্বাররা কোনো কথা কারো শুনেনি কারণ কর্ণপাত করে আমার অন্তর্ভুক্তি সিদ্ধান্ত সেখানে তারা অভিযোগ উঠেছিল আপনি বিজেপির সঙ্গে যোগাযোগ করে নাকি প্রার্থী বিকল্প প্রার্থী দান করিয়েছিলেন আপনাদের দলের লোকই অভিযোগ করেছিল যে বিজেপি সঙ্গে গোপন আতাত করে যারা অকর্মণ্য যারা কিছু করে না যারা দল যাদের কোনো জনসংযোগ নেই যাদের মানুষের যে নেই মানে ভালোবাসা নেই যাদের যাদের গ্রহণযোগ্যতা নেই তারা এইসব কথা বলছে আমরা তো এখনও আমি তো গত কদিন আগে সম্মেলন করছি আমাদের দলে বেড়াচ্ছে সম্মেলন করেছে তাহলে এত লোক কী করে চলে যাবে আমাদের তাকে যদি আমাদের কিছু নেই আমাদের কথা না কেউ না ছিল তার লোক ভোট দেয় কেন যত নির্বাচন যাই যে কোনো আমি ডাকবো দেখুন কত লোক হয় আবার কত লোক দেখবেন যদি উচ্চ নেতৃত্ব যদি আপনাদের একসঙ্গে চলার বার্তা দেয় যেটা বারবার উঠে আসছে অখিল গোষ্ঠী বনাম উত্তম গোষ্ঠী যদি একসঙ্গে চলার বার্তা দেয় উচ্চ নেতৃত্ব তখন কি আপনার না আমাদের কোনো গোষ্ঠী ব্যাপার নেই আমাদের দল একটা বড় দল তার মধ্যে মতানৈক থাকতে পারে কিন্তু মতানৈক মেটার দায়িত্ব তো কিন্তু তারা আজবদ্ধ হতেও করেননি কেন আজকে যে ঘটনা ঘটলো বা আজকে শোকর জিনিস যারা করছেন তারা কি আমাদের জিজ্ঞেস করেছিল যে কেন তোমরা এটা করলে এসে বসেছেন বসে নি বলছি দলীয় শৃঙ্খলা রুখতে কি এই পদক্ষেপ বলে মনে করছেন ওটা দল জানে দলের বিষয়ে আমাদের আমাদের শোকজ করেছেন আমরা উত্তর দিব আমাদের যা উত্তর দেওয়া দিব দল যেটা ভাবে সেটা করবে আমি এটা কথা বলে আমাদের সঙ্গে বলি যে দল বিরোধী কোনো কাজ করেছে ওটাও মানা হয়নি আমি দল বিরোধী কিছু বলিনি কথা আমার বাইক দেখেছেন আমার বক্তব্য শুনেছেন আমি কোথাও কোনো সময় দলের আমি একটা দাবি করেছি পরি আমার পরিযায় হাটাও আমাদের বইপুর থেকে লাওয়া হ্যাঁ প্রতিষ্ঠা করে এইটা আমার দাবি এখনো সেই দাবি আছে এখন থাকি সেই দাবি আমার আমি আমার দাবি অন্য আমার এলাকার যে এত মানুষ আছে রামনগরের মানুষ তো সবসময় পথ দেখায় আজকে রামনগরে যত লড়াই সবই রামনগরে যত আমি যদি আমি যদি

Gracias.